আমি যেমন বকবক করতে ভালোবাসি, তেমন কিন্তু ঘরের একটা কোণে একা চুপচাপ বসে বসে সারাদিনটা কাটিয়ে দিতে পারি। কিন্তু এই দুটোই নির্ভর করে আমার পাশে যে মানুষটা থাকে সেই মানুষটার উপর আর সময়টার উপর।
হ্যালো এভরিওয়ান,
আমি বৃষ্টি, আর আমাদের এই ছোট্ট সংসারে তোমাদেরকে অনেক অনেক welcome. আর এখন হচ্ছে বিকেল, আর প্রীতম তো অফিস চলে গেছে, তো আমি এখন একটু অর্ককে ঘুম পাড়িয়ে বিকেল দিক করে উঠেছি। তাও এখন একটু চা বানাচ্ছি, আদা চা। আজকে না দুধ পাওয়া যায়নি জানো এইদিকে, আর অর্ক প্রচণ্ড কাশছে, তো ভাবলাম একটু আদা দিয়ে চা করি, অর্ককে একটু দেবো, কেননা প্রচণ্ড কাশি হচ্ছে তো সাধারণত অর্ককে চা খাওয়াই না, কিন্তু আজকে দুধ পাওয়া যায়নি। পিডিয়াশিওরটা এমনি নর্মাল জল দিয়ে গুলে দিলে খেতে চায় না, সেই কারণে দেখলাম যে না একটু চা গরম করে দিই, ওতে চাটাও একটু গরম গরম খাবে, তো সেই কারণে তো এখানে অল্প চা দিয়েছি, এতটা চা কিন্তু খাবে না। বিস্কুটটা খাওয়া হয়ে গেলে পরে আমি আবার চাটা খেয়ে নেবো একটুখানি দিয়ে ওকে। আর এখানে বাবু পড়তে এসেছিলো, প্রীতম ওকে পড়ায়, আর যেহেতু পড়া একদম পারছে না সেই কারণে বিকালটা আমি ওকে দেখিয়ে দিচ্ছি, ওই জন্য পড়াগুলো মুখস্থ করতে এসেছিলো। ও খাবার খেয়েই এসেছিলো, তো বিস্কিট নিতে চাইছিলো না, তবু জোর করে দুটো দেওয়া হলো, খাচ্ছে এখন।
এই
টুকিটাকি টিউশনগুলো পড়িয়ে সংসার থেকে যদি একটু হাত খরচা বেরোনো মানে বার করা যায় তো ক্ষতিটা কী, তো সেই কারণে দুজনেই চেষ্টা করছি।
কটা দিন ধরে না রান্না বান্নার কোটার মানে কোনো এনার্জিই ছিল না, মানে বলে না খাওয়ার এনার্জি, মানে প্রীতমও খেতে চাইছিল না, একদম সিম্পল সিম্পল ডাল ভাত আলু সেদ্ধ এরকম হচ্ছিলো রান্না দুদিন ধরে। তো আজকে না মানে সকালবেলাটাও সিম্পল হয়েছে, আলু সেদ্ধ করেছিলাম ঝাল ঝাল করে মেখেছিলাম ওই শুকনো লঙ্কা দিয়ে, আর ডাল করেছিলাম, আর তার সাথে একটুখানি ওই ধনে পাতা, তারপরে কাঁচা লঙ্কা টঙ্কা দিয়ে একটা মানে চাটনির মতো বানিয়েছিলাম। তো কদিন ধরেই মানে মাছটা ডিমটা একটু স্কিপ করে করে চলছিলাম, কারণ ভালো লাগছিল না খেতে, একঘেয়েমি খেলে না ভালো লাগে না। তো ফ্রিজে একটু চিকেন পড়েছিল, অর্ক না অনেকদিন আগের থেকে বলছিল, অর্ক বলছিল মা লুচি করে দেবে, আর প্রীতম লুচি খেতে ভালোবাসে না খুব একটা, তো নানপুরিটা খুব ভালোবাসে। তো আমি ভাবলাম যে অর্ক তো নানপুরি খেতে ভালোবাসে, তাহলে দুজনেরই যেহেতু যেহেতু পছন্দ নানপুরি, তো নানপুরি করে দিই, আর সাথে একটু চিকেন আছে ওটা একটুখানি ঝাল ঝাল করে কিছু একটা করে দিই। তো ও জানে না সেটা আমি বানাবো, তো চলো বানাই, আসুক অফিস থেকে তখন বুঝবে। অফিস চলে গেছে, আর কদিন ধরে এমনিতেও সিম্পল ভীষণ টিফিন নিয়ে যাচ্ছে, তাই জন্য টিফিনের রেসিপিও কিছু শেয়ার করিনি। আর অর্কর তো প্রচুর ঠান্ডা লেগেছে, তো ভাবলাম একটু ওকে বানিয়ে দিই। দেখো ইচ্ছা করে কাশিটা হচ্ছে, বাবালি বাবারি বাবারি বাবারি, কত কাশি কত কাশি হচ্ছে দেখছো। চল
Tata, bye bye.
প্রীতমের না একটাই নেশা, সেটা হচ্ছে খাবারে। ও এত খেতে ভালোবাসে কিছু বলার নেই। একটাই ডিমান্ড থাকে আমার প্রতি, সেটা হচ্ছে ভালো মন্দ রান্না করে আমাকে খাওয়াতে হবে। ওর কেন, অর্করও। আর আমার নিজেও খেতে ভালোবাসি, তবে কী বলে নিজে বানিয়ে নিজে খেতে অতটা ভালোবাসি না, তবে কেউ বানিয়ে দিলে খেতে বড্ড বেশি ভালোবাসি। তো কিছু করার নেই, ওরা দুজন ভালোবাসে তো সেই কারণে। আর আজকে বানাবো হচ্ছে নান পুরি। তো তোমাদেরকে এই রেসিপিটা ভাবলাম একটু শেয়ার করি, এই চ্যানেলে তো দেয়া নেই এইটা রেসিপি, আগের চ্যানেলে অনেকবার দেয়া ছিল। তো এখানে না ময়দা নিয়েছি, শুধুই ময়দা নিয়েছি।
এখানে হাতের মেজারমেন্ট করে ময়দাটা নিয়েছি, পরিমাণ তোমাদেরকে বলে দিচ্ছি। মিষ্টি দিয়ে দিয়েছি এর মধ্যে, মানে চিনি দিয়েছি, একটু পরিমাণ নুন দিয়েছি, আর সাথে দিয়েছি বেকিং পাউডার, আর দিয়েছি বেকিং সোডা। দিলাম হচ্ছে টক দই, আর একটু হালকা কুসুম কুসুম গরম জল দিয়ে পুরো ডোটাকে মেখে নিতে হবে। যেমন খুশি নরম মাখতে পারো, টাইট করে ডোটা মাখতে পারো, কোনো অসুবিধা নেই। তো এখানে আমি টাইট করেই, খুব একটা টাইট না, বেশ একটু নরম করেই মাখার চেষ্টা করছি। কিন্তু এখানে জল দুধ দুটোই ইউজ করতে পারো, কিন্তু যেটাই ইউজ করবে সেটা যেন হালকা হালকা কুসুম কুসুম গরম হয়, তো যাতে মানে ডোটা ফোলে। তো এখানে দই, বেকিং সোডা আর বেকিং পাউডারটা দেওয়াতেই এটা ফুলবে। তো এখানে মিষ্টি দিয়েছি একটুখানি, ব্যাস এটাকে মেখে রেখে দেবো এক ঘন্টা। যদি হাতে টাইম না থাকে তাহলে গরম জলের উপর বসিয়ে রাখবে, অটোমেটিকলি ফুলে যাবে। তো একটু তেল মাখিয়ে এটাকে সাইডে ফুলতে রেখে দেবো, গরম জলের উপর বসিয়ে দেবো, মানে হালকা হালকা গরম জল থাকে সেই গরম জলের উপর। হঠাৎ করে ডিসিশন নিলে যেটা হয় আর কি। আর এইদিকে বানাবো হচ্ছে আমি একটুখানি ওই আলু দিয়ে একটু চিকেন ছিল জানো, বেশি না, তো সেই কারণে ভাবলাম একটু দই আছে ওই দিয়ে যা হোক একটা বানাই, চিকেন তো এমনি ভালো লাগে যা খুশি দিয়ে বানালে, তো এই বানানোর চেষ্টা চলছে। আর আলুটা দিয়েছি পরিমাণটা বাড়ানোর জন্য, আমাদের আলুটা একটু লাগে। তো এইখানে দেখো চিকেনটাকে নুন হলুদ দিয়ে শুধু মাখিয়ে রেখেছিলাম, কিচ্ছু দিইনি, মানে অ্যাকচুয়ালি ঝোল করার কথা ছিল রাত্রেবেলায়, ঝোল আর ভাত। তারপরে ভাবলাম যে না, খেতে যখন চাইছে কদিন ধরেই বানিয়ে দিই, আর ঝামেলা তো খুব একটা নেই। তো এখানে আলুটাকেও ভেজে নিয়েছি, এবার চিনি দিলাম। এরপর পেঁয়াজগুলোকে একদম ঝিমঝিম করে কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজটাকে ভেজে নেবো। আচ্ছা, মাংসের মধ্যে পেঁয়াজটা তুমি যদি একটুখানি ভালো করে ভাজতে পারো না, এটাতে কালারের মানে রান্নার কালার বলো আর টেস্ট বলো দুটোই খুব সুন্দর আসে। রান্না বলো, নাচ বলো, গান বলো, এইগুলো না প্রত্যেকটা জিনিসই কিন্তু মানে একটা সাধনার মতনই বলতে পারো। রান্না আবার কিসের সাধনা অনেকে বলো, কিন্তু ব্যাপারটা হচ্ছে জানো তো, রান্না করলেই হয় না জানো তো, রান্নাটাকে ভালোবাসতেও হবে। আমি এটা বলছি না আমার হাতের রান্না খুব ভালো, কিন্তু আমি রান্না জিনিসটাকে বড্ড বেশি ভালোবাসি। এবার মোটামুটি যারা খায় না তারা মোটামুটি বেশ ভালোই বলে, খারাপটা বলে না। তো এইখানে ওই আদা রসুন বাটা, কাঁচা পাকা লঙ্কা আর সাথে এই যে টমেটোটা দিয়ে দিলাম। দিয়ে একটু মশলাটাকে কষিয়ে নিয়ে এর মধ্যে চিকেনটা যে হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম সেই হলুদ দিয়ে চিকেনটাকে কষিয়ে নেব। এবার যখন হালকা হালকা কষে আসবে, টক দইটা বেশ ভালো করে চামচ দিয়ে মানে ঘেটে রেখেছিলাম, সেই টক দইটা দিয়ে দিলাম। তো টক দইটা দিয়ে এর মধ্যে এবার আলুটাকে অ্যাড করে দেবো। এবার আস্তে আস্তে হতে দেবো। এরপরে জল একটু অ্যাড করব, দই ধোয়া যে জল বাটিটা ছিল সেটা অ্যাড করব। লাস্টে নামানোর সময় একটুখানি কস্তুরি মেথি যেটা হয় মানে শুকনো মেথি পাতা, ওটাকে অ্যাড করে দেবে। খেতে খুব ভালো হয় জানো তো এই চিকেনটা। আমি মানে সেদিনকে করলাম, এত এমনি তো করি, এটা করি না তা না, কিন্তু খুব ভালো হয়েছিল। তো দেখো ডোটা কিন্তু বেশ ফুলে গেছে, দেখলে? আমি বললাম না হাতে টাইম না থাকলে গরম জলের উপরে এইভাবে চাপিয়ে রাখবে, ফুলে যাবে। তো এখানে তেল দিয়ে ভালো করে ডোটাকে আবার হাওয়াটাকে বার করে নিলাম।
আর এইভাবে লেচি কেটে নিলাম, যে কটা লেচি হবে সেই কটা লেচি কেটে নিলাম। এবার লেচি কেটে এটাকে না খুব পাতলা না খুব মোটা করে বিলে নেবো। আমি না ছোটোবেলায় প্রচণ্ড বকবক করতাম, জানো তো, আমার বকবকানি শুনে সবার মাথা ধরে যেত, এতটাই বকবক করতাম। কিন্তু মাঝে আমার সাথে এমন কিছু ঘটনা ঘটলো, তো যার কারণে আমি ভীষণ চুপচাপ একটা মেয়ে হয়ে গেছিলাম। মানে জানি না কেন নিজের মধ্যেই নিজে কোথাও যেন একটা মানে সবসময় হারিয়ে হারিয়ে থাকতাম। তো যাই হোক, এই জিনিসটা আবার আমার মধ্য থেকে প্রীতমই বের করেছে পুরো ব্যাপারটা। ও এসে পরে পুরোপুরি আমাকে আবার যেরকম আমি ছিলাম, সবসময় মানে সবসময় মুখে হাসি, সবসময় কথা বলার একটা ইচ্ছা, সব কিছু নিয়ে ও আমাকে আবার জাগিয়ে তুলেছে। তার জন্য জানো তো মানে যত আমি বলবো ততটাই আমার কম বলা বলতে পারো। আর এখানে একটা কথা বলে দিই, তোমাদের নানপুরি যদি নাও ফোলে কোনো চাপের ব্যাপার নেই, কারণ এই জিনিসটা এতটাই সফট হয়, মানে এইভাবে ডোটা মাখলে এতটাই সফট হয়, তোমাদের ফুলুক না ফুলুক নানপুরি তোমাদের নরম তুলতুলে হবে, এইটুকু তোমাদের গ্যারেন্টি দিচ্ছি। এখানে অর্কর খাবার রিভিউটা একটু শোনো।
ভালো। হুম, রান্না তোমার ভালোই হয়।
আমি আমি আর এদিকে আছে ফুলো ফুলো নান।
তুমি তো কিছু বলে যাওনি, আমি বানিয়েছি।
Thank you. বাহ, এটা কি আছে?
দুটোতেই নানপুরি আছে, একই জিনিস আছে।
এটাই এটাই এখানে ধরেনি,
এটা রেখে দিয়েছি, গরম থাকবে।
বেশ ছোট ছোট, বেশ ভালো হয়েছে তো, সেই বিয়ে বাড়ির মতো।
আমি বিয়ে বাড়িতেই কাজ টাজ করবো, অর্কর বিয়েতে আমি রান্না করবো।
রান্না করো। হ্যাঁ ঠিকই বলছো।
তোরটা কই? আমার থেকে
আমার থালাটা ওইটা, তুমি কোন দিকে রেখে দিয়েছো?
ওটা তেল নাকি?
আমি ওই থালাটা বললাম প্রীতম। ভগবান,
হে ভগবান, কটা তো চার টাকা।
দুটো দুটো দাও না, আমি খেতে পারবো না, যেটা পারবো না খেতে পারবো না, আমার ভালো লাগে।
ও তুই আমার জন্য বানিয়েছিস নাকি এটা স্পেশালি?
হুম, আমি এসব খাই না ফালতু জিনিস।
কিন্তু আমি তো ইয়ে
ওটাতে গ্যাস বেশি পুড়বে তাই ওটা একদিন বানিয়ে দেবো।
বিকারি নুন হয়ে গেল, বিকারি নুন।
কি বিকারি নুন মানে?
ময়ে নুন বিকারি নুন, ওই গানটা।
বাহ, মাংস কালারটা দারুণ এসেছে।
দই চিকেন, দই চিকেন।
দাহি চিকেন বানিয়েছো?
হুম
এই কাজটা ওই ইয়েটা এনে দিয়েছি, আর হানি ডাস্টটা আমি খাবো।
হুম, খেয়ে জানাও কেমন হয়েছে। দাঁড়াও একটা বল।
তাহলে সুস্বাদু। আর কেমন আছে মায়ের হাতে রান্না?
ও প্রথমে বল
সুস্বাদু, সুস্বাদু, অনেক সুস্বাদু।
তাহলে ওটা বলতে হয় তোমাদের রান্না, তোর হাতে রান্না মানে অমৃত। সত্যি খুব সুন্দর হয়েছে।
ভালো হয়েছে? নরম নরম হয়েছে নানগুলো?
হুম, ফেটে যাবে কিন্তু, তোকে যেয়ে খেতে হবে, ঠান্ডা এখানে ঠান্ডা হয়ে যাবে।
এবার আমি টেস্ট করবার পালা, আমার খাওয়ার পালা।
তোকে বৃহস্পতিবার দিন নিয়ে যাবো, ওই পার্কে যাবো, আসার পর তোকে নিয়ে আসবো।
কোথায়?
আমার যেখানে অফিস ওইদিকে।
এই যে।
এই ছোটো ছোটো মুখে দিবি গলে যাবে, মুখের চিজটা ফেটে যাবে।
হুম, খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে,
আমি ক্যামেরা ধরতে পারি না,
ভালো হয়েছে, ভালো হয়েছে।
আমাকে কপি করতে তুমি জীবনে পারবে না, আমি নিজেই একটা ব্র্যান্ড।
এই খালি।